লাস্ট কয়েকদিন যাবৎ মানুষজন আমার কমেন্ট সেকশনে ইনবক্সে প্রায় সময় প্রশ্ন করছে, আপু তুমি কিভাবে শুকাইছো, এত কিভাবে শুকাইছো? কেউ কেউ তো ইনবক্সে এসে রীতিমতো রিকোয়েস্ট করতেছে, আপু প্লিজ বলো না তুমি কি খেয়ে শুকাইছো, কি খেয়ে শুকাইছো। আমি ভাবলাম ঠিক আছে, সবাই যেহেতু এত রিকোয়েস্ট করতেছে আমি আপনাদেরকে জানাই দেই আমি আসলে কি খেয়ে শুকাইছি। এই তো সকালবেলা আমি বাটার দিয়ে ব্রেড খাই, অথবা নিউটেলা দিয়ে ব্রেড খাই, অথবা পরোটা দিয়ে ডিম ভাজি খাই। খেতে খেতে আমি আমার ইনবক্স চেক করি, আর ইনবক্স চেক করলে সেখানে রেগুলারই দেখি কিছু দল আমাকে শুকানোর জন্য উঠে পড়ে লাগছে। এক দল আমাকে জিজ্ঞেস করে আমি কি খেয়ে স্লিম হয়েছি, আরেক দল আমাকে সারাদিন ইনবক্স করে আমি তাদের এই প্রোডাক্টটা খেলে স্লিম হয়ে যাব। এখন কথা হচ্ছে আমি কার কথা বিশ্বাস করব, আদৌ কি আমি স্লিম আছি নাকি আমার স্লিম হইতে হবে? এটা নিয়ে তো আমি ভীষণ কনফিউশনে থাকি। আর এই কনফিউশনে থাকতে থাকতে সারাদিনই আমার খেতে হয়, কারণ আসলে এত টেনশনে খাওয়া ছাড়া তো ব্রেন কাজ করে না, এই জন্য আমি সারাদিনই খেতে থাকি। আর দেখেন আমাদের বাঙালিদের চিন্তা ভাবনা কিন্তু সবসময় খাওয়া কেন্দ্রিক। আমরা স্লিম থাকতে চাই, তাও আবার খেয়ে দিয়ে ফিট থেকে তারপরে শুকাইতে চাই, মানে যেমনি হোক খেয়ে দিয়ে তারপরে আমাদেরকে শুকাইতে হবে, না খেয়ে আমরা শুকানোর কথা চিন্তাই করতে পারি না। আর যারা আমাকে স্লিম মনে করেন তাদের জন্য আরেকটা টিপস দেই যে আমার শরীর আমার কাছে বহুত পেয়ারি হ্যায়, একটু হাঁটলে হচ্ছে গোস্ত কমে যাবে, এই জন্য আমি ঘর থেকে বের হয়ে একদম দরজার সামনে থেকেই রিক্সা নেই। কেউ আমাকে হাঁটতে বললে তাকে আমি জীবনের চরম শত্রু মনে করি। আর ইনবক্স চেক করে জীবন পাল্টে দেওয়ার মতো আরও অনেক কিছু জানতে পাই, যেমন কিভাবে আমি লম্বা হইতে পারবো। এই যে আমার হাইটটা যে এত কম, এটা যে আমার জীবনের কত বড় দুঃখ। লম্বা মানুষ দেখলেই আমার হিংসা লাগে, আমি এত শর্ট, এরা এত লম্বা কেন? আর ইনবক্সে যখন আমি দেখি মানুষ এর সমাধান নিয়ে আমার পিছনে ঘুরতেছে যে দুই চামচ পাউডার খেলেই আমি লম্বা হয়ে যাব, আনন্দে আমার চোখে পানি চলে আসে। এই দুই চামচ পাউডার যদি এরা আমার বিয়ের আগে অফার করতো তাহলে চিন্তা করেন আজকে আমার একটা ভালো বিয়ে হইতে পারতো। আর শুকানোর জন্য এই যে দেখেন কয়দিন পর পর রিক্সা ভাড়া থেকে দশ টাকা দশ টাকা আলাদা করে আমি অনেকগুলো টাকা জমাই যে আমি জিম করে এবার শুকাবোই শুকাবো। কিন্তু জিমে গিয়ে শুনি এই টাকা দিয়ে নাকি জিমে ভর্তি হওয়া যাবে না, আরও টাকা লাগবে। খেয়ে মোটা হইতেও এত কষ্ট নাই, জিম করে শুকাইতে যে পরিমাণ কষ্ট। এই টাকা দিয়ে যেহেতু জিমে ভর্তি হওয়া যাবে না, রেস্টুরেন্টে তো খাওয়া যাবে, তো আমি এই টাকা দিয়ে রেস্টুরেন্টে চলে আসছি। এখন আমি রেস্টুরেন্টে খাবো খাবো আর চিন্তা করবো কি খেয়ে শুকানো যায়। কম খেয়ে হেলদি diet করে শুকানো তো আমার পক্ষে সম্ভব না। তো আমি চিন্তা করতেছি দামে কম মানে ভালো এমন কোনো প্যাকেজ পাওয়া যায় কিনা। জিমে যাওয়ার যেহেতু টাকা পয়সা জোগাড় করতে পারতেছি না, তো ভাবলাম যে সকাল বিকাল ওই যে চা কফি খাওয়ার যে অফারগুলো আছে এগুলো মেনে নেওয়াটাই ভালো। যে প্রতিদিন চা কফি অথবা দুই চামচ পাউডার খেয়ে আমি আমার ওজন কমায় ফেলতে পারবো, সাথে দুই চামচ পাউডার খেয়ে আমি আমার হাইটও বাড়ায় ফেলতে পারবো। এত জীবনের আশা আকাঙ্ক্ষা এখন আমার পূরণ হবে। আমার এখন আর লম্বা মানুষ দেখলে একদমই হিংসা লাগবে না। দুঃখ একটাই, এরা এতদিন কোথায় ছিল, কেন বিয়ের আগে আমাকে এই দুই চামচ পাউডার দিয়ে গেল না? খেয়ে দিয়ে আমরা স্লিম হব, খেয়ে দিয়ে আমরা লম্বা হব, মানে যাই করবো জীবনে খাওয়া ছাড়া কোনো কিছু নাই। আগের দিনের মানুষ শুধু শুধু বলতো যে চল্লিশ মিনিট হাঁটতে হবে, হেলদি diet করতে হবে, তাহলেই শরীর সুস্থ থাকবে। আরে বাবা, আমাদের শরীর অনেক পেয়ারি হয়, আমরা ওই রিক্সা ছাড়া চলতে পারি না, এক কদম হাঁটতে পারি না, মজার মজার খাবার ছাড়া আমরা একদিনও চলতে পারবো না, কিন্তু আমরা স্লিম হতে চাই, যেমনি হোক আমাদেরকে স্লিম হইতে হবে। তো এই মেন্টালিটির দেশে দুই চামচ ছাইও যদি কেউ নিয়ে বলে যে এই ছাই খেলে আপনি শুকাবেন, মানুষ ছাইও খাবে, তাও খাওয়া দাওয়া বাদ দিবে না।